আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping চলে আসছি ধামাকা একটি অফার ড্রেস নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গর্জিয়াস কাজ করার মধ্যে আপনারা ঘাড়ারা সারার পাচ্ছেন। এটার মধ্যে দুইটা প্যাটার্নই পাবেন, অনেক সুন্দর ডিজাইন। দেখেন দোনোটা পায়ে কিন্তু এরকম কাজ করা থাকবে, যে ঘাড়ারা প্যান্টটি রয়েছে প্যান্টের দোনো পাশে কাজ করা থাকবে। আর উপরের ফ্রকটা দেখেন, উপর ফ্রকটা রয়েছে আপনার কট সুতোর কাজ করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন। আর এটা প্রাইস একেবারে পানির রেটে দিচ্ছি আমরা, এত গর্জিয়াস একটি ড্রেস মাত্র 2000 টাকায়। আর এটা কিন্তু আপনার সামনে পিছে কাজ করা 50% ডিসকাউন্টের মধ্যে দিচ্ছে আমাদের জনি ভাই।
50% ডিসকাউন্ট।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের মধ্যে এটা রয়েছে, নিচে কাটোয়ার কাজ করা, ব্যাক ফ্রন্ট সেম রয়েছে। আর এটা ঘাড়াটা একটু দেখাবেন ভাইয়া, ঘাড়াটা দেখান জি, প্যান্টটা একটু দেখান তাহলে বুঝতে পারবে। এটা দেখেন ঘাড়ার প্যান্টটি দোনো পাশে কাজ করা। আর এটা কিন্তু মেরুন কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি কালার, খয়েরি মেরুন যেটা বলে থাকি আমরা, কলিজা কালার সেটা বলতে পারেন। ওনাটা দেখি ভাইয়া, হ্যাঁ এটার উপরে ওনাটা দেখান।
ওনাটাও কাজ করা,
দেখেন কত গর্জাস একটি ড্রেস, 2000 টাকা পাচ্ছেন, একমাত্র আমাদের ন্যাশনাল ফ্যাশন হাউস দিচ্ছে। আপনারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন সবসময়, কিন্তু মাঝে সাঝে কিন্তু আমরা এরকম অফার প্রাইজের ড্রেসগুলো দিয়ে দিই, আপনারা অবশ্যই মিস করবেন না, সব নিয়ে নেবেন।
যে কোনো ব্রাইডাল।
দেখেন ওনাটা কত গর্জাস কাজ করা, প্রাইস রয়েছে মাত্র 2000 টাকায়। এই যে আমাদের জনি ভাই বউ সাজেছে, দেখেন কত সুন্দর লাগবে, এগুলো বিয়ের রিসেপশনের জন্য আপনারা নিতে পারেন। সামনে পিছিয়ে সেম কাজ। তো এটার মধ্যে কালার আছে চারটি, দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, দেখেন প্রতিটা কালারই সুন্দর। এটা রয়েছে আপনার মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার না ভাইয়া?
মিষ্টি কালার একটা
এটা কি কালার? ম্যাজেন্টা কালার ভাইয়া? আচ্ছা ম্যাজেন্টা কালার, আমার ভুল হয়েছে অ্যাকচুয়ালি, কালারটা একটু লাইটের কারণে এরকম কালার আসতেছে, মিষ্টি কালার বলে ফেলছি। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা রয়েছে। দেখেন এই যে কট সুতোর কাজ করা রয়েছে, স্কাই ব্লু সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা, অনেক সুন্দর। সামনে পিছনে সেম। দেখি ভাইয়া, 50% ডিসকাউন্ট, মাত্র 2000 টাকায় পাচ্ছেন আমাদের এই গারারাগুলো, সারারাগুলো।
হ্যাঁ, সামনে পিছনে 50% ডিসকাউন্ট। আকর্ষণীয়, শুধু কয়েক পিস আছে।
আরেকটা কথা আমি একটু বলবো আপনাদের, আরেকটা কথা বলি, আপনারা যেমন এই যেটা ঘাড়ারা প্যান্ট দেখতেছেন না, আপনারা যদি বলেন যে ভাই আমার এটা স্কার্ট প্যান্ট লাগবে, স্কার্ট লাগবে, স্কার্ট দেওয়া যাবে না ভাইয়া?
হ্যাঁ,
যেমন নিচে স্কার্ট দেওয়া যাবে, উপরটা ফ্রক থাকবে, সেমই থাকবে, শুধু স্কার্ট হবে এটা ঘাড়াটি।
জি,
ওকে, মাত্র 2000 টাকায়। দেখেন 2000 টাকায় পাচ্ছেন। এটা রয়েছে পার্পেল কালার। আমি একের পর এখন দেখিয়ে দিব, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা রয়েছে ঘাড়ারা প্যান্টটি। আপনারা কেউ যদি চান এটার মধ্যে স্কার্ট লাগবে ভাই আমার, নিচেরটা প্যান্ট পরবো না স্কার্ট পরবো, সেটাও দেওয়া যাবে, ঠিক আছে? এটা রয়েছে পার্পেল কালার, ডিপ যেটা পার্পেল আছে সেই কালারটা, অনেক সুন্দর কালার এটা।
রেটটা কম হয়ে গেছে।
দেখেন অনেক সুন্দর কালার, রেট কম অ্যাকচুয়ালি ভাই আপনি দিয়েছেন জনি ভাই, আপনি একটা ধামাকা অফার আমাদের দোকান থেকে এরকম প্রায় দেন এরকম, অবশ্যই আপনাদের কাছে সবসময় নিয়ে নিবে, ভিউয়ার্সরা খুশি হবে। দেখেন কত সুন্দর পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ কাটোয়ার কাজ করা আছে, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। মাত্র 2000 টাকা এত গর্জিয়াস ড্রেস কেউ দিতে পারবে না, একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউস দিচ্ছে আমাদের জনি ভাই, ঠিক আছে? খুব সুন্দর কালেকশন। তো এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, এটা হলো গ্রিন কালারের মধ্যে।
এই যে প্যান্টটি খুলেন ভাইয়া। হ্যাঁ, মাত্র 2000 টাকা, এত সুন্দর কালেকশন। এই যে 2000 টাকায়, 2000 টাকায় এত গর্জাস ড্রেস কেউ দিবে না, একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউস দিচ্ছেন। বারবার বলছি, কেউ মিস করবেন না, এগুলো সীমিত আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সাইজ থাকছে 40 থেকে 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন আমাদের শোরুমে, ঠিক আছে? খুবই সুন্দর। দেখেন আমি যদি একটু ভালো করে আপনাদের দেখাই, দেখেন ডিজাইনটা কত সুন্দর, সম্পূর্ণ পট সুতোর গ্লিটারি কাজ করা আছে, আর আপনার নাকফুল স্টোনের কাজ।
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আমি তো 46 বলছিলাম ভাইয়া, 46 দেওয়া যাবে না?
44 না, 44 পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, 44 পর্যন্ত আছে ভিউয়ার্স। এটা রয়েছে 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত রয়েছে। খুবই সুন্দর। তো ভিডিওটি কেউ মিস করবেন না, অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু জিনিসগুলো বুঝতে পারবেন। যারা নতুন আছেন একটি সাবস্ক্রাইব আর জনি ভাইয়ের জন্য অবশ্যই কমেন্ট করে দেবেন। ভাইয়া কিন্তু খুব রিজনেবল প্রাইসে একটি ড্রেস আপনাদের দিয়েছে, মাত্র 2000 টাকা, একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে দিচ্ছে। যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারা নিতে পারেন, এটা একটা ধামাকা অফারের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।